কই সে চালানা কই?
স্যার এখন এলো না তো।
এখন আসিনি।
তাকে দেখো কোথায় আছে। ওর বাড়ির লোক এখনো এলো না।
এই যে বড়বাবু, আপনার এসে গেছি,
তো আপনার ছেলে কই?
আমার ছেলে আসছে, আপনাকে যেতে হবে না কষ্ট করে।
ডাকুন তাকে। এটা আপনার ছেলে?
হ্যাঁ বন্দুক না বাঁশ গুঁজেছিস? হ্যাঁ বন্দুকের ভিতরে নাই। সেন্টি সেন্টি তুই সেন্টি তুই বিশাল কাটিং রে তোর।
ও স্যান্ডি,
এই চেন লাগাই, প্যানে চেন লাগাই নাই।
হাওয়া খাবে, হাওয়া হাওয়া, হ্যাঁ হাওয়া হাওয়া খাবে।
হাওয়া হাওয়া হাওয়া।
কি বলছি, গাড়ি বার করে দুটো আসামি গেলে কোর্টে নিয়ে যেতে হবে, তার সঙ্গে একেও পাচার করতে হবে কোর্টে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, আমার ছেলেকে যখন কোর্টে নিয়ে গেল, আমাকেও যেতে হবে।
বৌমা, কেউ তো দেখতে পাচ্ছি না, ওরা করে আসেনি নাকি?
আরো মেয়ে ছেলের দরকার তো, সাক্ষী প্রমাণ।
ঠিক বলেছি, সব চলে আসবে বস।
হাত ভেঙে দিয়েছে, প্রচুর মেরেছে আমায়, হাত ভেঙে দিয়েছে।
ও স্যান্ডি, ওকে দাঁড় করাও।
শালা চারান না খুব বদমাইশ, এখানেও মারামারি। তোর সব মস্তানি আজ ঘুরছে যাবে। হ্যাঁ দাঁড়া, হাতকে ভেঙে দিয়েছে।
সবাই শান্ত হয়ে বসো। জজ সাহেব
স্যান্ডি, সাইড করো ওকে।
মোহাম্মদ আদালত, এটা হচ্ছে চারানার।
এই জজ সাহেব এসে চুপ।
হুজুর অপরাধ নেবেন না হুজুর, আমি গ্রামের মোড়ল, আমি মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ি। যে মানুষ ওষুধ কিনতে পয়সা পায় না, আমি বাড়ি থেকে হেঁটে ওষুধ দিয়ে আসি। আরে চলো না, আমার বাড়িতে ঢুকে কি অত্যাচার, ভাঙচুর, কত মারধর, আমার হাত ভেঙে দিয়েছে, বুঝেছেন? আর কি লাত ঘুরাল মেরেছে, আমি পারি না, আমি বয়স্ক মানুষ। আপনি সূক্ষ্ম বিচার করুন, এমন বিচার করবেন হুজুর যেন চারা না যেন ফাঁসি হয়ে যায়।
টাকা পয়সা লোককে দি বাপকে কি কেলাম কেলায়।
হ্যাঁ
ঠিক আছে, আপনি বসুন, আমি চারানাকে জিজ্ঞেস করছি। চারানা,
তোর কি অবস্থা?
এই জজ সাহেব আছে। চারানা, বলো দেখি যে তুমি কি হরিহর চক্রবর্তী বাড়ি গিয়ে ওনার বউকে তুলে এনেছো?
হ্যাঁ তুলে এনেছে মানে?
এই তুলে নিয়ে এসছো? তোমার নামে কেস হয়েছে।
স্যার আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
বে শালা সারা জীবনের রাখালি থেকে যাবি নাকি? হ্যাঁ বে এটা আদালত, এখানে আবার কেউ চুমু খায় নাকি?
কাকে?
ওকে চুমু খাচ্ছি না?
হ্যাঁ আমি বিয়ে করবো, আমি চুমু খাবো না?
বে তো বিয়ে কর আগে, বিয়ে করার আগে বিয়ে তোর পোঙায় ঢুকিয়ে দেবো।
হ্যাঁ
আমার টাকা আছে, কোট কিনে নিয়েছি।
হ্যাঁ, 4 আনা 8 আনা হবে।
হ্যাঁ শোন ভাই, আমি বলি জেলটা কম হবে, তুই যে আমায় মেরেছিস সেই দোষটাকে মাথায় চাপিয়ে এ তো ইট আর পাথর লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই খালিতে হবে না, ঝুড়ি আছে, এক ঝুড়ি ভরিয়ে নেবো।
বে যেটা বলছি শোন, তুই কিছু বুঝছিস নাকি?
তো বকি না, তো বেশি বকি নাকি?
বে আমি কোর্টে আর থানায় গিয়ে গিয়ে আমার চুল উঠে গেল।
চারানা, তুমি সত্যি কি ওনার বউকে কিডন্যাপ করেছো? সত্যি কথা বলবে, যা বলবে সত্যি বলবে।
তোকে বলছে একে তুলে এনেছিস বিয়ে করবি বলে, সেটা বলছে।
এখন কথা বলা হবে না, আমি বুবা সেজে গেছি।
চারানা, কি বলছি কথাগুলো তোমার কানে ঢুকছে না? তুমি হরিহর চক্রবর্তীকে কিডন্যাপ করেছো?
বে কথা বল।
My lord, এ তো কোনো কথাই বলছে না, তো ঘাড় নাড়ছে,
আরে কথা বলবে না, একটু কানে কম শোনো স্যার।
কানে কম শোনে।
এই তোর বাবা কানে কম শোনে। আমার কথা তো ভালোই শুনতে পাচ্ছে।
ওবে আমি বুবা হয়ে গেছি।
তা তুই আমার সঙ্গে কথা বলছিস কি করে?
তুই জানিস যে আমি কথা বলতে পারি, কিন্তু আদালত জানে না যে আমি কথা বলতে পারি।
তুই তো কথা বললি তো ধরা পড়ে যাবি।
লে বলা
তোকে বলছে তুই কি আমার বউকে তুলে এনেছিস, সেইটা জিজ্ঞাসা করছে, উত্তর দে।
চারানা, তুমি ভালোভাবে নির্ভয়ে বলো, তুমি কি হরিহর চক্রবর্তীর বউকে কিডন্যাপ করেছো?
এই এই এই
চক্রবর্তী বাবু, কি হিয়া হিয়া হিয়াই?
কি হলো?
হারামে লোক, তুমি বললে তোমার ছেলে লেখাপড়া জানো না, ওই তো ইংলিশই বলছে হি হু আ হি।
দেখেছেন, দেখেছেন, বাপকে বেটা, বাপকে বেটা, বাপকে বেটা।
আরে মুসাই, আপনি কার নামে কেস করেছেন?
বলছে আপনি লেখাপড়া শিখেছেন?
হ্যাঁ।
আরে ওই ইংলিশ বলছে হি উ আ হি এ। ইংলিশ বলছে।
চারা না, তুমি কি কি হ্যাঁ বলছি, তুমি কি ভয় করছো?
হ্যাঁ ইয়া
আরে বাবা ভয় না, এখানে জজ সাহেব আছে, তোমার শাস্তি কমে যাবে তুমি যদি সত্যি কথা বলো।
ইয়া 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 ইয়া।
কার নামে কেস করেছে?
এছাড়া না, এটা কোন দেশের বললি বা?
হ্যাঁ, আমি বললাম না বোবা হয়ে গেছি। সবাই দেয় ছিলি ছিলি বাঁশ, আর তুই বুড়ো ওর পোঁতে আজ ওরা বাঁশ দিয়ে দেবো আমি। তোকে যদি আমি জেলের ঘানি না টাঙাই আর ফাঁসিতে না ঝোলাই, তাহলে চার আনা আটানা হবে কি করে?
এই দেখেন উকিল সাহেব, এই দেখেন এখনই বললো বাঁশ না ঝুলিয়ে দেবে।
হ্যাঁ, তুমি সত্যি কিডন্যাপ করেছো?
ইয়া ইয়া ইয়া
কি বলছে কিছুই বুঝতে পারছি না।
ইয়া ইয়া ইয়া।
বিচারটা কি করে করবো বলুন তো? আমি যার নামে কিডন্যাপের কেস করেছেন, তো ইয়াই ওয়াই ছাড়া আর কিছুই বলছে না।
আমার মনে হয় ওইটুকুই লেখাপড়া জানে, আর জানে না।
হ্যাঁ কি বা না, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ছাড়া না,
বাবা চার আনা আটানা হবে।
শোন না ভাই, আমার কথা, আমি তো তোদের খুব উপকারে লাগি।
হ্যাঁ, তোমাকে আমি না বলেছি, আমি তো কথা বলছি, বলো কি বলছি বলো না।
হ্যাঁ হ্যাঁ, বাপরে, ও
ইয়া ইয়া ইয়া।
আচ্ছা মুশকিল তো,
শোন না, তুই না একবার কথা বল, তোকে আমাদের সেই পশ্চিম মাঠে যে 15 কাটাটা সেই তোর বাবার আলের সামনে যে যাচ্ছে ওটা দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলো যে আমার অন্যায় হয়েছে, এই লোকদের ঘর মারা আর এইটুকু মেয়েকে বিয়ে করা, আমি যা করেছি আমি ভুল করেছি, অন্যায় করেছি, কান ধরে চারবার উঠবাস করো, আমি কথা বলি, আমি জেল খাটবো।
আমি কান ধরে তো চ বাড়ি গিয়ে করবো, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি যে কথা বলবো। ইয়া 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 ইয়া।
আমরা পাগল হয়ে যাব। আপনি যা কোনো একটা ব্যবস্থা করুন। এই ইয়াই ওয়াই ছাড়া এতে কি লিখবো? ইয়াই লিখবো না ওয়াই লিখবো?
শোলা
এদিকে আসুন।
বলছি ওই যে মেয়েটা আছে ওটা কার মেয়ে?
ইয়াই ওয়াই ইয়া।
আচ্ছা মুশকিল তো,
চাবুক লিয়ে আয়, চাবুক লিয়ে আয়, চাবুক লিয়ে আয়, চাবুক লিয়ে আয়, চাবুক লিয়ে আয়।
আচ্ছা আমি তো কিছুই বুঝতে পারছি না, উনাকে যে উনাও সেই I Y করছে বুঝতে পারছি না।
আমি একটু রিয়াসি দিয়াসি ইয়াই ওয়াই ইয়া। তুই আমায় বাঁচাতে পারো না।
ওটা শুনে দিয়ে
তুই ভাই পাবি না, পেলে আমিই পাবো। তুই শালা আগে কথা বলেছিস।
আমি তোর কথা বলতে জানে, সব ইশারা করছে। ভাই তোর পায়ে ধরে তুই একবার কথা বল। আমার আর কিছু বলার নাই।
ঠিক আছে, যখন বলার নাই আমাদের মোহাম্মদ আলাদাত 5 মিনিটের জন্যে।
আমার ভোগ লেগেছে, চাচ্ছি খাওয়া আছে।
ঠিক আছে, 5 মিনিটের জন্য।
ওর জেল আমাদের।
হুজুর, হুজুর,
প্যান্ট খুলে যাচ্ছে।
স্যান্ডি, ওকে সরাও।
কেমন উকিল দেখে লাগবে ইয়াই ওয়াই ইয়াই। হুজুর ভাই দাঁড়া বাঁচা। হুজুর ওই যেখানটায় আমার শাস্তি লেখা আছে ওখানটা পেনটা দিয়ে উড়িয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, মানে
আর যেন লিখে দেন যেন বেকসুর খালাস।
কি লেখা আছে আগে দেখ না, আন্দাজি বলছিস।
ইয়াই ওয়াই ইয়াই। দেখেছেন শালা জানি আমার সঙ্গে কথা বলছে।
আচ্ছা কি কেস করেছে আমি দেখছি, জিনিসটা আমি বলছি শুনুন, ওইদিকে সরে দাঁড়াও। আমাদের মোহাম্মদ আদাল লিখেছে যেই কেস করেছো চারানার নামে কিডন্যাপ,
গিন্নাপ,
ওটা ভুল, সম্পূর্ণ সাজাটা
তাহলে গিন্নাপটা যদি ভুল হয় চুরি করে এনেছে ওইটা লেখেন।
প্রমাণ নাই। তা প্রমাণ কয় চুরিটা যে ওই করেছে তার প্রমাণ কয়, বলছে না তো কিছু। ইয়াই ওয়াই ইয়াই ওয়াই। এইখানে এখানে
শালা লেখাপড়া জানি খাতার ভেতর ঢুকে যাচ্ছে কেন ভাই?
বে যা লিখেছে তাই বলুক, তাই বলছে।
এই দেখে
ইয়া ইয়া ইয়া।
আপনি কি আমাকে খেপা পেয়েছেন?
আপনি নয় বাপ, আমি খাপা।
তাহলে
নাহলে ওই শালার মধ্যে লাগিয়ে আমি
তাহলে যেটা আছে সেটাই বলছি।
বলো।
সামনে বছর দল করলে খেপাই হয়ে যাবে শালা।
যে মিথ্যে মামলা কেস করা হয়েছে।
মা, মা তুমি ওখানে যাও মা।
আরে বাচ্চা মেয়েটা মরে যাবে,
না মা, এ বাপ, ওটা আমার মা হয়। আমি আর বিয়ে করবো না বাবা, এবারে মতো আমায় ক্ষমা করে দে, আমি আর বিয়ে করবো না।
ওর জন্য আমি সব ভুলে যাব।
হ্যাঁ, আপনার উকিলের গোষ্ঠীকে বেঁচে।
তুমি চুপ করে দাঁড়াও। আমি ওর নামে মিথ্যে সাজা দিয়েছেন, ওকে জামিন করা হলো, সম্পূর্ণ কেসটা আপনার।
হ্যাঁ।